প্লাগইন রিকোয়ারমেন্টের জাভাস্ক্রিপ্ট স্ট্যান্ডার্ড সেকশনে কি বলা হচ্ছে। তবে এটা যদি আপনি চেক করেন তার আগে আমি সাজেস্ট করব যে আপনি এই যে থিম কোডিং গাইডলাইনের এই যে জাভাস্ক্রিপ্ট কোডে যে দেখবেন যে জাভা ওয়ার্ডপ্রেসের একটা নিজস্ব স্ট্যান্ডার্ড ডকুমেন্ট আছে জাভাস্ক্রিপ্টের জন্য, হ্যাঁ। সো এটা ওপেন করে অবশ্যই পড়ে নেবেন যে ওয়ার্ডপ্রেসের নিজস্ব কি সাজেশনসগুলো আছে। তারপরে আপনি এখানে অনেক কিছু আলোচনা করা আছে, হ্যাঁ, তারপরে আপনি এই প্লাগইন রিকোয়ারমেন্টের এখানে আসবেন। তো এনিওয়ে চলেন আমরা একটু দেখি। Inline JavaScript are not allowed. So আপনি কোনো একটা জায়গায় মনে করেন স্ক্রিপ্ট ব্লকের মধ্যে লিখে দিলেন জাভাস্ক্রিপ্ট কোনো একটা টেমপ্লেট ফাইলের মধ্যে, এটা অ্যালাউড না। অবশ্যই সব কিছু আপনার প্রপারলি এক্সটার্নাল ফাইলে লিখে সেটা এনকিউ করতে হবে। Okay, variables are not allowed in global scope unless absolutely necessary. অর্থাৎ কিনা আপনি জাভাস্ক্রিপ্ট ফাইল যখন লিখবেন তখন সব কিছু মানে মনে করেন ফাংশনস ব্লক লিখছেন, ফর এক্সাম্পল আপনি মনে করেন এখানে আছেন, হ্যাঁ, ধরেন আপনার জাভাস্ক্রিপ্ট ফাইল একটা আছে, আমি একটা জাভাস্ক্রিপ্ট ফাইল ওপেন করি, ফর এক্সাম্পল এটা আপনার জাভাস্ক্রিপ্ট ফাইল। তো কোনো প্রয়োজন ছাড়া আপনি এরকম উপরে মনে করেন একটা আপনি আপনার একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে দিলেন, ঠিক আছে, মাই ভ্যার। এটা একদম অ্যাবসলিউটলি নেসেসারি না হলে করবেন না, আর যদি করেনও আমার সাজেশন থাকবে অবশ্যই সেটাকে আপনার থিমের স্লাগ দিয়ে বা টেক্সট ডোমেনের নাম দিয়ে প্রিফিক্স করে রাখবেন, হ্যাঁ, যাতে এটা অন্য কারোর সাথে কনফ্লিক্ট না করে। আচ্ছা, তারপর কি বলছে, if defined in the global scope all functions and variable should be prefixed with unique identifier. এই যে একটু আগে যেটা বললাম যে আপনার গ্লোবাল স্কোপে যদি কোনো ফাংশন থাকে বা গ্লোবাল স্কোপে যদি কোনো মনে করেন ভ্যারিয়েবল থাকে, অর্থাৎ কিনা আপনি মনে করেন এখানে একটা ফাংশন লিখেছেন, ঠিক আছে, তাহলে সেটা যেন মনে করেন মাই ফাংশন এটা আপনি লিখেছেন, ওকে, সো এটা যেন প্রপারলি প্রিফিক্স করা থাকে আপনার থিমের স্লাগ দিয়ে, ঠিক আছে, অথবা টেক্সট ডোমেনের নাম দিয়ে, যাতে এটা অন্য কারোর সাথে কনফ্লিক্ট না করে। একই জিনিস ভ্যারিয়েবলের নামের জন্য প্রযোজ্য। এখানে একটা মজার টার্ম নিয়ে কথা বলা হচ্ছে, ডকুমেন্ট রিফ্লো। ডকুমেন্ট রিফ্লোটা কি? ডকুমেন্ট রিফ্লোটা হচ্ছে মানে আপনি যখন জাভাস্ক্রিপ্ট দিয়ে ডম ম্যানেজ করবেন, অর্থাৎ জাভাস্ক্রিপ্ট দিয়ে আপনার HTML পুরো স্ট্রাকচারের মধ্যে নতুন কোনো একটা এলিমেন্ট তৈরি করবেন, অথবা কোনো একটা এলিমেন্টকে বাদ দিবেন, অথবা মনে করেন একটা এলিমেন্টের ধরেন বললেন যে ডিসপ্লে নান, এটা কিন্তু ভিজিবিলিটি হিডেন না, ডিসপ্লে নান। আবার মনে করেন কোন একটা এলিমেন্টের সাইজ টাইজ চেঞ্জ করলেন, যার ফলে পুরো ডমের স্ট্রাকচারটাই অনেক সময় চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। ধরেন এখান থেকে একটা ডমকে নিয়ে যে আরেক জায়গায় ইনসার্ট করলেন, এই ধরনের ডম অপারেশনগুলো যতটা সম্ভব, যেটার কারণে পুরো ডকুমেন্টটা মনে করেন রিস্ট্রাকচার হচ্ছে, ডকুমেন্টের চেহারা চেঞ্জ হচ্ছে, স্টাইল চেঞ্জ করলেন, স্টাইল শিট চেঞ্জ করে ফেললেন জাভাস্ক্রিপ্ট দিয়ে। সো এই জাতীয় কাজগুলো যতটা সম্ভব কমাবেন, কমাই করবেন। আপনি চাইলে ধরেন জাভাস্ক্রিপ্ট দিয়ে ডাইনামিকভাবে HTML এলিমেন্টগুলো ইনজেক্ট না করে ডমের মধ্যে আপনি যদি পসিবল হয় হয়তো আগে থেকে মার্কআপগুলো করে রাখলেন, যদি আপনার ডাইনামিকভাবে CSS style set না করে হয়তো বা স্টাইল মানে CSS ফাইলের মধ্যে আগে থেকে লিখে রাখলেন, অনেক সময় পসিবল, তাই না? সো বলা হচ্ছে যে এই ধরনের কাজগুলো ডকুমেন্ট রিফ্লো যতটা সম্ভব কম করা দরকার। আচ্ছা, এবার কি বলছে? Follow JavaScript identifier naming guideline such as camel case for most identifier, ঠিক আছে? অর্থাৎ কিনা আপনি ফাংশনস, ভ্যারিয়েবলস যে কোনো কোনো কিছু লিখছেন সেগুলোর জন্য ক্যামেল কেস ইউজ করবেন, ভ্যারিয়েবলের নাম, ফাংশনের নাম, কনস্ট্যান্টের নাম। আর যদি আপনি কোনো একটা কনস্ট্রাক্টর ফাংশন লেখেন, হ্যাঁ, ধরেন ES6 use করছেন, কনস্ট্রাক্টর ফাংশন লিখছেন, তখন এই ধরনের টাইটেল কেস বা প্যাসকেল কেস এরা বলছে এটা ইউজ করতে পারেন। ওকে, আর এখানে কি বলছে? Multiple DOM changes need to be applied as a single operation or after removing the entire DOM fragment, updating the element and inserting it back. যদি আপনার ডমে কোনো রকম চেঞ্জ থাকে, মানে ধরেন আপনি এই জাভাস্ক্রিপ্ট দিয়ে কোনো একটা HTML element insert করছেন, HTML এলিমেন্টের ভিতরে তার ভিতরে ইনসার্ট করছেন, তার ভিতরে আবার ইনসার্ট করছেন, এগুলো এক একটা ইনসার্ট এক একটা আলাদা আলাদা স্টেটমেন্টে না রেখে মনে করেন আগেই একটা ভার্চুয়াল অবজেক্ট তৈরি করে নিলেন, তার মধ্যে ইনসার্ট ইনসার্ট করে নিলেন, দেন ওই পুরো অবজেক্টটাকে একবারে এসে আবার মনে করেন প্যারেন্ট যেখানে আপনি অ্যাকচুয়ালি এন্ট্রি দিবেন সেই জায়গাটায় ইনসার্ট করে ফেললেন, ঠিক আছে? কিভাবে এটা বুঝাই, এটা আরেকটু ডিটেইলে বললে ভালো হতো। ধরেন ফর এক্সাম্পল আপনি যদি এই কোডটার দিকে একটু তাকান, এখানে মনে করেন এখানে ভার্চুয়ালি কিছু টিডি এলিমেন্ট তৈরি করা হচ্ছে, এরা কিন্তু এখনও ডমে অ্যাড করা হয়নি, এদের মধ্যে যত রকমের অপারেশন টপারেশন সব কিছু একবারে করে ফেলা হয়েছে। এরপরে আবার একটা ভার্চুয়াল টিআর এলিমেন্ট তৈরি করে টেবিল রো তৈরি করে তার মধ্যে সেগুলো সবগুলো অ্যাপেন্ড করা হয়েছে এবং সব শেষে সেটা কিনা HTML মার্কআপের মধ্যে মনে করেন একটা ডিভ আছে বা টেবিল আছে, সেই টেবিলের মধ্যে যে এটা অ্যাসাইন করে দেওয়া হয়েছে। আপনি যদি টেবিলের এই যেখানে দেখেন যে ফিক্সচার্স, এই যে ধরেন ফিক্সচার্স বডি, টি বডি, হ্যাঁ, টি বডির ভিতরে যে তারপরে এটা এন্ট্রি করা হচ্ছে। কিন্তু ইচ্ছা করলে আপনি যদি মানে চাইতেন হয়তো বা প্রত্যেকটা এলিমেন্ট একটা একটা করে মানে টিআরটা আগেই এখানে তৈরি করে রাখতেন, তারপর প্রত্যেকবার একবার একবার করে টিআর এর মধ্যে এটা এন্ট্রি দিতেন, এটা অ্যাপেন্ড করতেন, এটা অ্যাপেন্ড করতেন, এটা অ্যাপেন্ড করতেন, যেটা আলটিমেটলি প্রত্যেকবার আপনার ডম রিফ্লো কল করতো, কারণ একটা করে এলিমেন্ট ঢুকছে, একবার করে চেহারা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? সো এই জন্য অ্যাভয়েড করার জন্য দেখেন পুরো জিনিসটা আগে ভার্চুয়ালি করে নেওয়া হলো, দেন সবার শেষে যে সব অপারেশন যখন শেষ হয়ে গেল তখন যে একমাত্র অ্যাপেন্ড করা হলো। ঠিক এইভাবে আপনি কোডটা লিখবেন, এটাই বলা হচ্ছে। ওকে, এরপরে কি বলা হচ্ছে, blocks should always utilize braces এবং opening brace should be on the same line as function definition. অর্থাৎ কিনা আপনি যখন একটা মনে করেন ফাংশনস ব্লক লিখছেন বা একটা যে কোনো ব্লক তৈরি করছেন, ব্লক যে কোনো একটা ব্লক সবসময় একটা ব্রেস দিয়ে আপনি তৈরি করবেন। এই যে if condition এবং এখানে ব্রেস দিয়ে আপনি শুরু করবেন। ইচ্ছা করলে আপনি চাইলে হয়তো এখানে ব্রেসটা না দিয়েও লিখতে পারতেন, যে পিএইচপিতে আমরা যেটা বললাম, কিন্তু অবশ্যই ওয়ার্ডপ্রেস সাজেস্ট করে এবং থিম ফরেস্টও সাজেস্ট করে সবসময় ব্রেস ইউজ করার জন্য, ব্লক ডিফাইন করার জন্য। ওকে, এবং ব্রেস সবসময় আপনার স্টেটমেন্টের সেম লাইনে রাখবেন। যদি আপনি ফাংশনও লিখছেন বা হোয়াইল লিখছেন, ইফ লিখছেন, সবসময় যেন নতুন লাইনে শুরু না হয় সেই লাইনেই রাখেন, এই জিনিসটাই বলা হচ্ছে। ওকে, আর লাস্টের জিনিসটা লাস্ট স্টেটমেন্ট, অর্থাৎ যখন আপনার শেষ হয়ে গেল কাজটা, সেই সময় ব্রেসটা যেন নতুন একটা লাইনে থাকে। ওকে, ঠিক তার পরের লাইনে, এই কথাটাই বলা হচ্ছে। আচ্ছা, এখানে কি বলা হচ্ছে, unbind all event handler before binding. যদি আপনার মনে করেন আপনি একটা ইভেন্ট বাইন্ড করছেন, হ্যাঁ, তো তার আগে সবসময় গুড প্র্যাকটিস হচ্ছে ওই সেম ইভেন্ট সেম অবজেক্টে যদি আপনি আগে থেকে বাইন্ড করে রাখেন তাহলে সেটাকে আনবাইন্ড করে নেওয়া। ওকে, ধরেন একটা বাটনে আপনি একটা ক্লিক ইভেন্ট বাইন্ড করছেন, সো বেস্ট প্র্যাকটিস হচ্ছে এর আগে ক্লিক ইভেন্টটাকে আনবাইন্ড করে নেওয়া, যাতে এটা ডাবল বাইন্ড না হয়। এখানে কি বলছে, all variable declarations need to be present at the top. Okay, so আপনার ফাংশনসে যদি কোনো ভ্যারিয়েবল ট্যারিয়েবল লাগে, হ্যাঁ, ধরেন আপনি ফাংশনস লিখছেন, এখানে যদি আপনার ভ্যারিয়েবল লাগে সবসময় এটা টপে লিখে ভ্যারিয়েবলগুলো আগে ডিক্লেয়ার করে নিয়ে তারপর কোড লেখা শুরু করবেন। ওকে, এটাই বলা হচ্ছে যে সবসময় ভ্যারিয়েবলের নামগুলো টপে, তাহলে আপনি আলটিমেটলি আপনার কোড দেখলে এটা কিন্তু বোঝা খুব সহজ হয়ে যাচ্ছে যে কি কি ভ্যারিয়েবল আপনার ফাংশনসে ইউজ হচ্ছে। আর যদি কোনো গ্লোবাল অ্যাবসোলুটলি দরকারি হয়, হ্যাঁ, এবং মনে করেন it should be explicitly created by prepending window, ঠিক আছে। সো ইউজুয়ালি যেটা বলা হচ্ছে যে যদি কোনো গ্লোবাল ভ্যারিয়েবল আপনার দরকারি হয় এবং সেটা যদি আপনি মনে করেন একটা ফাংশনসের মধ্যে তৈরি করছেন, তাহলে ইউজুয়ালি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যেটা বলছে যে ভ্যার কিওয়ার্ডটা ব্যবহার না করে আপনি যেটা করতে পারেন, ফর এক্সাম্পল আপনার মনে করেন ধরেন আপনি তখন উইন্ডো ডট মনে করেন আমার ভ্যার, এইভাবে আপনি ইউজ করতে পারেন। ওকে, সো এটা সাজেস্ট করছে যে এইভাবে এই ফরম্যাটে আপনি ইউজ করবেন যদি আপনার কোনো গ্লোবাল ভ্যারিয়েবল লাগে। যেমন এখানে আমি একটা গ্লোবাল ভ্যারিয়েবল ইউজ করেছি, গ্লোবাল ভ্যারিয়েবল ইউজ করেছি, সো আপনি চাইলে ইচ্ছা করলে এটাকে এইভাবে ডিক্লেয়ার করে নেবেন যদি ফাংশনসের মধ্যে থেকে গ্লোবাল ভ্যারিয়েবল তৈরি হয় তাহলে। ওকে, একই কথা।
উইন্ডোর স্কোপে গ্লোবাল ভ্যারিয়েবল তৈরি হচ্ছে। বাট এটা আসলে অত মানে স্ট্রিক্টলি এই জিনিসটা ওরা চেক করে না, আমি যতদূর জানি, আমি যতদূর আমার এক্সপিরিয়েন্স দেখেছি। তবে ইউজুয়ালি অবশ্যই আপনার গ্লোবাল ভ্যারিয়েবল যতটা সম্ভব মানে অ্যাভয়েড করাটা better. All variables need to be declared and initialized before being used. অর্থাৎ কিনা আপনি জানেন যে ভ্যারিয়েবল হয়েস্টিং বলে জাভাস্ক্রিপ্টে একটা বিষয় আছে, তাই না? জাভাস্ক্রিপ্ট আপনি যদি মনে করেন কোথাও একটা ফাংশনসের নিচেও যদি একটা ধরেন আপনি এখানে অ্যাসাইন করলেন যে x equal to 2, ঠিক আছে, এবং তারপরে যে আপনি বললেন যে ভ্যারিয়েবল ভ্যার x, actually কিন্তু এটা ভ্যালিড কোড, হ্যাঁ, এটা কিন্তু মনে করেন ভ্যারিয়েবল হয়েস্টিংয়ের কারণে এটা কিন্তু ঠিক মতো কাজ করবে। আপনি ইচ্ছে করলে টার্মটা নিয়ে আরও পড়াশোনা করতে পারেন, হয়েস্টিং। তো এইভাবে না লিখে ওরা বলছে যে আগে ভ্যারিয়েবলটাকে আপনি ডিক্লেয়ার করে নেবেন, তারপরে সেটাকে অ্যাসাইন করবেন, ঠিক আছে। এখানে এরা বলছে যে strict equality checks must be used in favour of abstract equality checks. অর্থাৎ কিনা আপনি যখন ডাবল ইকুয়াল টু দিয়ে চেক করবেন তখন শুধুমাত্র দুইটা ভ্যারিয়েবল বা দুটো অবজেক্টের ভ্যালুটা চেক হয়, হ্যাঁ, কিন্তু যখন আপনি এই স্ট্রিক্ট ইকুয়ালিটি চেকস দিয়ে চেক করবেন তিনটা ইকুয়াল টু সাইন দিয়ে, তখন এটার টাইপটাও চেক হবে, হ্যাঁ, যে ভ্যারিয়েবলের টাইপটাও সেম কিনা। সো যতক্ষণ পসিবল এটা ইউজ করা উচিত, এই ডাবল চেকের বদলে ডাবল ইকুয়াল টু বদলে ট্রিপল ইকুয়াল টু। এখানে কি বলছে, there are some good reasons to nest a function in another function, but nested functions are more often used incorrectly and incur a performance hit. অর্থাৎ কিনা আপনি মনে করেন ইচ্ছা করলে ফাংশনসের মধ্যে ফাংশন ডিক্লেয়ার করতে পারেন, হ্যাঁ, চাইলে ডিক্লেয়ার করতে পারেন। ফর এক্সাম্পল আপনি যদি এখানে দেখেন, যেমন এখানে একটা ফাংশনস আছে, এই ফাংশনসের ভিতরে মনে করেন আপনি চাইলে আরেকটা ফাংশন ডিক্লেয়ার করতে পারেন, এবং যতক্ষণ যেহেতু এটা সেম স্কোপে ডিক্লেয়ার্ড, এই যে দেখেন এই ফাংশনটা যেমন এখানে এই ফাংশনসের ভিতরে ডকুমেন্ট রেডি এই ফাংশনের ভিতরে এখানে এই ফাংশনটা ডিক্লেয়ার করা হয়েছে। সো কারণ আমাদের এর ভিতরে যে বাকি যে কোডটা আছে এই ফাংশনটা যেহেতু সেম স্কোপে আছে, সো এটা এই বাকি কোডের কাছে অ্যাক্সেসিবল, কিন্তু এই ব্লকের বাইরে কিন্তু এই ফাংশনটা অ্যাক্সেসিবল না। সো আপনি যদি বুঝে লেখেন খুবই ভালো, ফাংশনের ভিতরে ফাংশন, আর যদি না বুঝে লেখেন তাহলে এটার জন্য কিন্তু আপনার কোডে এরর আসতে পারে। সো এটাই বলছে যে ফাংশনসের ভিতর ফাংশনস লিখতে পারেন আপনি, ধরেন মনে করেন এনক্যাপসুলেট করে ফেলার জন্য, বা এটা যেন অন্য কারোর সাথে কনফ্লিক্ট টনফ্লিক্ট না করে, এটা যেমন ইউজফুলনেস আছে, কিন্তু আপনি যদি বুঝে না লেখেন এটা আপনার জন্য অনেক টাইম কনজিউমিং এবং প্রবলেমেটিক একটা জিনিস হয়ে দাঁড়াতে পারে। আচ্ছা, parseInt function can return undesired unexpected result if the radix is not supplied. অর্থাৎ কি না আপনি যখন পার্সিন্ট ফাংশন ইউজ করবেন, ফর এক্সাম্পল কোন একটা ভ্যারিয়েবলে মনে করেন var x equal to ধরেন 11.22, ঠিক আছে, আপনি যখন যদি এটাকে পার্সেন্ট করতে চান যে var y for example percent, যেটা সবাই ইউজুয়ালি করে সেটা হচ্ছে এই শুধু ভ্যারিয়েবলের নামটাই পাস করে দেয়। তো এখানে পাস করার চেয়ে মানে পাশাপাশি র্যাডিক্সটা পাস করা উচিত। অর্থাৎ কিনা আপনি বেস 10, যেহেতু এগুলো আমরা বেস 10 নাম্বার, সো আপনি তখন এখানে বেস 10 বলে দেবেন। হ্যাঁ, তখন আপনি অ্যাকচুয়াল রেজাল্টটা পাবেন। না হলে অনেক সময় যে দশমিক পর অনেকগুলো থাকে ফ্লট, ডিফারেন্ট ফ্লটের ক্ষেত্রে অনেক সময় আনডিজায়ার্ড রেজাল্ট আসতে পারে, আনএক্সপেক্টেড। সো র্যাডিক্স পাস করাটা বেটার নর্মাল নাম্বারের জন্য, যেহেতু এগুলো বেস 10 নাম্বার, সো আপনি এখানে 10 পাস করবেন। ওকে, এই কথাই বলা হচ্ছে। আচ্ছা, এরপরে it is not an error but redeclaring local variable is considered bad practice. অর্থাৎ কিনা আপনার মনে করেন একটা গ্লোবাল ভ্যারিয়েবলে যে ইউআরএল প্যারামস আছে, আপনি এখন ফাংশনসের মধ্যে আবার লোকালি ইউজ করতে চাচ্ছেন, ঠিক আছে, এটা আপনি করতে পারেন জাভাস্ক্রিপ্টে, but it's a bad practice. So অবশ্যই গ্লোবাল ভ্যারিয়েবল যদি থাকে, গ্লোবাল ভ্যারিয়েবলকে গ্লোবাল ভ্যারিয়েবলের মতো রেখে দেন, ওটাকে আবার রিডিক্লেয়ার করবেন না। এখানে কি বলছে, a named function needs to be used when binding the same function to more than 3 elements instead of an anonymous function. অর্থাৎ কিনা মনে করেন, ধরেন এই যে এখানে একটা ফিল্টার কলব্যাক ফাংশন আমি লিখেছি, লিখে দেখেন এখানে আমি এখানে এটাকে বাইন্ড করে দিয়েছি। আমি ইচ্ছা করলে এখানে ওই ফাংশনটাকে দুইবার লিখতে পারতাম, যে এখানে অ্যানোনিমাস বদলে আমি এখানে ফাংশন দিয়ে এখানেই লিখে দিতে পারতাম ইভেন্ট হ্যান্ডলারটা। সো কিন্তু কাজ যেহেতু আমার সেম, সো আমার তো এটা দুইবার লেখার দরকার নেই, বরং আমি এটাকে একটা ফাংশন হিসেবে কল করেছি, ফাংশন হিসেবে লিখে নিয়েছি এবং তারপর সেটাকে বাইন্ড করেছি। সো এটাই বলা হচ্ছে যে একের অধিক যদি একটা ফাংশন যদি একের অধিক এলিমেন্টে বাইন্ড হয়, তাহলে সেটাকে অ্যানোনিমাস ফাংশন হিসেবে পাস না করে বরং সেটাকে একটা ফাংশন হিসেবে লিখে নিয়ে তারপর সেটাকে বাইন্ড করাটা বেটার। আচ্ছা, ইভাল হচ্ছে কখনোই অ্যালাউড না। ইভাল ইউজ করা হয় হচ্ছে ইউজুয়ালি মানে কোডের কিছু অংশ পাবলিক থেকে হাইড করার জন্য, যাতে পাবলিক না বোঝে যে আমার কোডে আসলে কি হচ্ছে। একটা স্ট্রিংকে আপনি জাভাস্ক্রিপ্ট কোড হিসেবে ইভালুয়েট করতে চাচ্ছেন। ইউজুয়ালি এগুলো অনেক ধরনের ট্রিক্স খাটানো হয় কোডকে দুর্বোধ্য, কোডকে অফাসেট করানোর জন্য। সো ইভালস কখনোই অ্যালাউড না। আচ্ছা, semicolons for the line termination is mandatory. আপনি জানেন যে জাভাস্ক্রিপ্ট আপনি ইচ্ছা করলে সেমিকোলন না দিলেও চলে, কিন্তু অনেক সময় প্রবলেম হয়। যেমন এখানে আমরা কিন্তু এই প্রবলেম যাতে না হয়, অনেক সময় এই মনে করেন ধরেন এরকম যদি গ্লোবাল ভ্যারিয়েবল না থাকে, আমরা বেস্ট প্র্যাকটিস হিসেবে আগে সেমিকোলন দিয়ে তারপর শুরু করি, তাতে আরও ঝামেলা কমে যায়। সো এনিওয়ে যেটা বলা হচ্ছে যে স্টেটমেন্টের ক্ষেত্রে লাইন টার্মিনেশনের জন্য যখন লাইন একটা শেষ হচ্ছে তখন অবশ্যই সেমিকোলন ইউজ করবেন, কিন্তু তাই বলে আবার মনে করেন ব্রেসের পরে না। এটা আপনাকে বুঝতে হবে যে কোথায় কোথায় লাইন শেষ হচ্ছে। যেখানে লাইন শেষ হচ্ছে, স্টেটমেন্ট শেষ হচ্ছে, সেখানে আপনি অবশ্যই সেমিকোলন ইউজ করবেন। এরপর কি বলছে, the code should not generate any error or notice. অর্থাৎ কিনা আপনার প্লাগইন থেকে যেই জাভাস্ক্রিপ্ট ফাইলগুলো লিখেছেন সেগুলো যখন ইনক্লুড করেছেন, সেগুলো যখন কাজ করেছেন ঠিক মতো, তারপরে আপনি যখন ব্রাউজারে আউটপুট দেখছেন সেই সময় অবশ্যই ডিবাগ কনসোল অন করে নেবেন, ঠিক আছে? বা ক্রোমের ক্ষেত্রে ডিবাগ কনসোল, ফায়ারফক্সের ক্ষেত্রে ওয়েব ডেভেলপার টুলস আপনি অন করে দেখবেন যে ওখানে কোনো রকম কোনো নোটিশ বা এরর আসছে কিনা যেটা আপনার কোড থেকে জেনারেট হয়েছে। যদি এরকম হয় অবশ্যই সেটাকে আগে ফিক্স করে নিতে হবে, ওকে? কারণ এররওয়ালা কোড আপনি যখন শিপ করবেন তখন এটা অনেক ধরনের প্রবলেম করতে পারে। আর আরও একটা মানে বেটার প্র্যাকটিস হচ্ছে কমন যেসব ব্রাউজার ইউজ হয়, যেহেতু JavaScript, we are talking about JavaScript, so Firefox, Chrome, popular যেসব ব্রাউজার, সাফারি, যেগুলোতে আপনি সাপোর্ট করতে চান, অর্থাৎ যেগুলোতে অ্যাডভার্টাইজ করছেন যে এই ব্রাউজারগুলোতে চলে আপনার plug in without any problem, সেসব ব্রাউজারের অবশ্যই চেক করে নেওয়াটা better. Objects that are created as a result of function call should be stored in a variable if said object is used more than once in some level of scope. অর্থাৎ বারবার সেই অবজেক্ট তৈরি করার চেয়ে, অর্থাৎ এখানে সিপিইউ কনজিউম হচ্ছে, হ্যাঁ, সো যদি কোনো ফাংশন কলের ক্ষেত্রে ফাংশন কল থেকে কোনো একটা অবজেক্ট রিটার্ন আসে, তখন আপনি সেটাকে ওইভাবে ইউজ না করে আগে ওটাকে ভ্যারিয়েবলে নিয়ে নেবেন একটা, তারপরে সেই ভ্যারিয়েবল থেকে আপনি কল করবেন। যেমন ফর এক্সাম্পল আপনি যদি একটা মনে করেন ফাংশন লেখেন যে ফাংশন মাই অবজেক্ট, ঠিক আছে, ধরেন এখানে আপনি return name equal to John, okay. এখন আপনি মনে করেন এইভাবে ইউজ না করে আগে এই রেজাল্টটাকে ধরেন ফর এক্সাম্পল MO, ধরেন মাই অবজেক্ট ইকুয়াল টু এভাবে নিয়ে দেন তারপরে আপনি এটা ইউজ করেন, ওকে। এই কথাটাই বলা হচ্ছে, সরাসরি ডাইরেক্টলি ফাংশনস কল করেই তারপরে আপনি সরাসরি ওখানে ওর প্রপার্টিগুলো অ্যাক্সেস করলেন, এটা না করাটা। আর এটা করার ফলে আরও বেটার হচ্ছে যে আপনার রেজাল্টটাও ক্যাশ হয়ে থাকলো একটা ভ্যারিয়েবলে, যখন দরকার আপনি এটাকে আবার ফাংশন কল করে আবার নতুন করে ভ্যারিয়েবলটা তৈরি না, মানে অবজেক্টটা তৈরি না করে আপনি সরাসরি ভ্যারিয়েবল দিয়ে অবজেক্টের প্রপার্টিগুলো অ্যাক্সেস করতে পারছেন, ওকে। আর use of cutting edge JavaScript API is allowed as long as is clearly mentioned in the description. অর্থাৎ কিনা আপনি যদি জাভাস্ক্রিপ্টে একদম লেটেস্ট ফিচারগুলো ইউজ করেন, ES 2007 for example, বা নতুন কোনো মেথড ইউজ করেন যেটা কিনা একদম লেটেস্ট ব্রাউজারে শুধু সাপোর্ট করে, সো এগুলো যদি আপনি ইউজ করেন বা জাভাস্ক্রিপ্ট কোনো ধরনের লাইব্রেরি ইউজ করেন ট্রান্সপাইল করা ছাড়া, ফর এক্সাম্পল ডাইরেক্টলি ES 2006-এর কোড আপনি শিপ করে দিচ্ছেন, তো সেগুলো আসলে ডকুমেন্টেশনে বলে দেওয়া উচিত যে আমার কোড এই জাভাস্ক্রিপ্টের একদম লেটেস্ট এই জিনিসগুলো ইউজ করেছে এবং এটার কম্প্যাটিবিলিটি হচ্ছে মনে করেন ক্রোমের একদম এই ভার্সন, ফায়ারফক্সের এই ভার্সন, সাফারির এই ভার্সন, এগুলো বলে দিলে ইউজারের জন্য ব্যাপারটা কখনোই ফ্রাস্ট্রেটিং হবে না। ইউজার আগে থেকে বুঝতে পারবে ও আচ্ছা এখানে তো বলেই দিয়েছে, সো এটা তো আমার ফল্ট, আমি তো এটা ভুলে কিনে ফেলছি বা আমার এটা আসলে এরর রেজ করাটা ঠিক হয় নাই। আর provided code needs to pass JSLint, এটাও আমি যতদূর জানি খুব একটা স্ট্রিক্টলি চেক করা হয় না, বাট তারপরেও লিন্টার দিয়ে একবার JSLint টুল দিয়ে একবার চেক করে নেওয়া দরকার। বাট এটা আসলে আপনারা মানে আমার কাছে মনে হয় যে এটা একটা মাইনর রিকোয়ারমেন্ট হিসেবে দেখতে পারেন এই JSLint-এ পাস করাটা, ঠিক আছে। এটা আসলে অত JSLinter দিয়ে এভাবে চেক করা, আমি যতদূর দেখেছি বা আমি যেগুলো প্লাগইন সাবমিট করেছি এটা আসলে ওভাবে লিন্টারে পাস করছে কিনা অত ইয়াতে চেক করা হয় না। But anyway, these are the JavaScript requirements. So আমার কাছে মনে হয় যে আপনাদের ভালো লেগেছে এই ক্ল্যারিফিকেশনসগুলো এবং এটা আপনাদেরকে খুব ভালোভাবে যা প্লাগইনের জন্য জাভাস্ক্রিপ্ট কোড লিখতে হেল্প করবে। Alright, take care, bye bye.